পোশাক কারখানায় শান্তি ফেরাতে উদ্যোক্তা ও শ্রমিকদের নিবিড় সম্পর্কের বিকল্প নেই বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে শ্রমিকের সংকট উপেক্ষা করে টেকসই সমাধান আসবে না। এদিকে শিল্প মালিকরা বলছেন, শৃঙ্খলা ফেরাতে যত দ্রুত সম্ভব শিল্প পুলিশকে সক্রিয় করার বিকল্প নেই। অসহায় শিল্প উদ্যোক্তারা বলছেন, নিরাপত্তার সংকটে হাতছাড়া হচ্ছে ক্রয়াদেশ, সংকটে পড়ছে প্রধান রপ্তানিমুখী শিল্প।
আগস্টে সরকার পতনের পরপরই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ে। এরপর গেল প্রায় ২ মাসে পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও পোশাক শিল্প এলাকা আশুলিয়া জিরাবোতে অস্থিরতা এখনও কাটেনি।
থমথমে পরিবেশ বিরাজ করতেছে। অনেক ওয়ার্কারই হচ্ছে ফ্যাক্টরিগুলোতে আসতেছে না, তারা বলতেছে আমাদের নিরাপত্তা রাস্তায় নাই, সুতরাং আমরা হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করব না, আপনারা যদি আমাদেরকে পূর্ণ নিরাপত্তা দিতে পারেন, গ্যারান্টি দেন, তাহলে হচ্ছে আসবো।
অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, শ্রমিকদের ন্যায্য দাবিগুলোকে পাশ কাটিয়ে পরিস্থিতির টেকসই নিয়ন্ত্রণ সম্ভব নয়। এজন্য অতীতের মতো বল প্রয়োগ না করে উদ্যোক্তা ও শ্রমিকদের সম্পর্ক উন্নয়নের পরামর্শ তাদের।
এই শ্রমিক অসন্তুষ্টিকে আইন শৃঙ্খলার আবরণে দেখার সুযোগ নেই, কারণ অসন্তোষগুলোর ভিতরে কিছু যৌক্তিক দাবি রয়েছে। এই 18টি দাবির ইমিডিয়েট দাবিগুলো যেগুলো মানার কথা ছিল সেগুলো কতটুকু বাস্তবায়ন হয়েছে, কারা কারা করেনি এবং না করে থাকলে তাদের বিরুদ্ধে তারা যাতে সকলেই মিলে তারা যেন এনফোর্স করার বিষয়টি নিশ্চিত করেন, সেটি আগে দরকার।
ব্যবসায়ীদের অভিযোগ, সংকটের পেছনে কেবল শ্রমিকদের দাবি নয়, বরং অন্য কোনো গোষ্ঠীর ইন্ধন আছে।
আন্দোলনের নামে অন্য ফ্যাক্টরিতে আক্রমণ করা হলো, সেই ফ্যাক্টরির শ্রমিকরা মারামারিতে লিপ্ত হলো। তো এর জন্য দায়ী কে, কারা, তাদেরকে আইডেন্টিফাই করা উচিত।
কারণ যাই হোক না কেন, এতে ক্রেতা হারাচ্ছে Bangladesh.
তো এই জিনিসগুলো হচ্ছে কি কাস্টমারকে কোনো না কোনো ভাবে বিমুখ করতেছে। এমনকি আমার কাস্টমার আমাকে মেসেজ করছে যে তোমার দেশে যেভাবে চলছে এইভাবে যদি কাজ করি আমরা টাইমলি সেল করতে পারবো না, বেটার হচ্ছে আমরা ইন্ডিয়াতে আপাতত মুভ করি, তোমাদের পরিবেশ স্বাভাবিক হলে তোমরা আবার হচ্ছে আমাদেরকে নক করো।
এই বায়ারদেরকে Bangladesh থেকে সরিয়ে নিয়ে যাওয়া, এটা যদি আমাদের বুঝতে দেরি হয় তাহলে আলটিমেটলি ক্ষতিগ্রস্ত আমরা, আমাদের ইন্ডাস্ট্রি হবে, দেশ হবে, শ্রমিকরা ক্ষতিগ্রস্ত হবে।
এ অবস্থায় যত দ্রুত সম্ভব আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে শিল্প পুলিশকে সক্রিয় করার পরামর্শ বিশ্লেষকদের।
আইন শৃঙ্খলা রক্ষার দ্রুত তড়িৎ একটা কন্ট্রোল আসা দরকার ছিল এবং সেখানে যে দুর্বলতা রয়ে গিয়েছে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে বাইরের ব্র্যান্ড বায়ারদেরকে আমাদের দেশে ইমিডিয়েট অর্ডার না দেওয়াতে উৎসাহিত করছে। কেননা এই অর্ডারগুলো প্রমোশন করতো টেক্সটাইল
পাশাপাশি ক্রেতাদের আস্থা ধরে রাখতে আন্তর্জাতিক মেলা আয়োজনেরও পরামর্শ দিলেন এই বিশ্লেষক।
এরকমগুলো এক্সপোগুলো করে ব্র্যান্ড বায়ারদেরকে Bangladesh এ আমন্ত্রণ জানানো এবং তাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ যদি।
Mostafa Mahbub, DBC news, Dhaka.